আসসালামু আলাইকুম বন্ধুরা, মহান আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে খলিফার দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, যাতে তারা শান্তি ও ন্যায়বিচার প্রতিষ্ঠা করতে পারে। আল্লাহর প্রতিনিধি হিসেবে মানুষের দায়িত্ব হল তার বিধান অনুসরণ করে সমাজে ন্যায়, মানবিকতা ও সৌহার্দ্য নিশ্চিত করা। এই মহান লক্ষ্য বাস্তবায়নে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় একটি বহুজাতিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। সেখানে মুসলমান, অন্যান্য ধর্মাবলম্বী ও বিভিন্ন বর্ণের মানুষদের নিয়ে এমন একটি রাষ্ট্র গড়ে তোলেন, যা সবার মানবিক, সামাজিক, নাগরিক ও ধর্মীয় অধিকার এবং নিরাপত্তা নিশ্চিত করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে প্রতিষ্ঠিত মদিনা রাষ্ট্রের ভিত্তি ছিল মদিনা সনদ। এটি ইতিহাসের প্রথম লিখিত রাষ্ট্রীয় সংবিধান হিসেবে স্বীকৃত। এই সনদ শুধু একটি চুক্তি নয়, বরং এটি শান্তি, মানবিকতা ও বহুজাতিক ঐক্যের এক অনন্য দলিল হিসেবে পৃথিবীতে স্বীকৃত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সনদের মাধ্যমে এমন একটি রাষ্ট্রের রূপ দিয়েছেন, যেখানে জাতি, ধর্ম ও বর্ণের ব্যবধান উপেক্ষা করে সবার সমানাধিকার নিশ্চিত হয়েছে। মদিনা সনদের অন্যতম উদ্দেশ্য ছিল দীর্ঘদিনের গোত্রীয় সংঘাত ও অস্থিরতা দূর করা এবং শান্তিপূর্ণ সহাবস্থান প্রতিষ্ঠা করা। পাশাপাশি বহিঃশত্রুর আক্রমণ থেকে রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষাও এর অন্যতম লক্ষ্য ছিল। এই সনদের মাধ্যমে মুসলিম ও অমুসলিমদের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও নিরাপত্তার সম্পর্ক গড়ে ওঠে। এতে বিভিন্ন গোত্র ও সম্প্রদায়ের অধিকার ও দায়িত্ব নির্ধারিত হয়। সনদে বলা হয়েছে, কুরাইশ ও মদিনার মুমিন মুসলিমগণ এবং যারা তাদের সঙ্গে যুক্ত হবে, তারা একটি স্বতন্ত্র ভৌগোলিক জাতি হিসেবে গণ্য হবে। মুসলমানরা এবং বনু আউফ, বনু নাজ্জার, বনু হারেস, বনু খাজরাজ, বনু আউসসহ অন্যান্য মিত্রগণ, জুফনা উপগোত্র, বনু সুতাইবাহসহ চুক্তিবদ্ধ সব ধর্মীয় সম্প্রদায় ও তাদের মিত্ররা জানমাল ও সম্মানের সমান নিরাপত্তা পাবে। তারা পরস্পরের সঙ্গে ন্যায়সঙ্গত আচরণ করবে। অর্থাৎ মদিনার সব নাগরিক, যে ধর্ম বা সম্প্রদায়েরই হোক না কেন, তাদের জানমাল ও সম্মানের সমান অধিকার থাকবে। অপরাধের দায়ভার শুধু অপরাধীর ওপর বর্তাবে এবং কারও অপরাধের জন্য পুরো সম্প্রদায় দায়ী হবে না। মদিনা সনদের মাধ্যমে নাগরিকদের ন্যায়বিচার, সৌহার্দ্য ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে জীবনযাপনে উৎসাহিত করা হয়। এতে প্রতিবেশীর অধিকার রক্ষা, মজলুমের পাশে দাঁড়ানো এবং রাষ্ট্রের প্রতি বিশ্বস্ত থাকার নির্দেশনা দেওয়া হয়। মদিনা রাষ্ট্রে প্রতিবেশীকে আত্মীয়ের মতো গণ্য করার নীতি গ্রহণ করা হয়। যদি কারও প্রতি অন্যায় বা জুলুম হয়, তবে তা সম্মিলিতভাবে প্রতিরোধের অঙ্গীকার করা হয়। সনদে আরও বলা হয়েছে, যদি কেউ এই চুক্তির শর্ত লঙ্ঘন করে, জুলুম করে বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তবে রাষ্ট্রের সব নাগরিক সম্মিলিতভাবে তাকে প্রতিহত করবে। সংকট সমাধানের জন্য মদিনা সনদে একটি সুনির্দিষ্ট পদ্ধতি নির্ধারণ করা হয়। যদি কোনো পক্ষের মধ্যে মতানৈক্য দেখা দেয়, যা রাষ্ট্রীয় ঐক্যের জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তবে সমাধানের জন্য আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়, অর্থাৎ কোরআন ও সুন্নাহর আলোকে সমস্যা সমাধান করতে হবে। মদিনা সনদ কেবল একটি রাষ্ট্রীয় নথি নয়, এটি শান্তি ও সৌহার্দ্যের এক অনন্য আদর্শ।
এটি গোত্রীয় সংঘাত, ধর্মীয় বৈষম্য ও সামাজিক অস্থিরতা দূর করে মানবিকতা, ন্যায়বিচার ও সম্মিলিত প্রতিরোধের মাধ্যমে একটি স্থিতিশীল ও শক্তিশালী রাষ্ট্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।